আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মুরগির মাংসটা রান্না করব। আমাকে একজনে কমেন্টস করেছে যে আপু আপনি কিভাবে মুরগির মাংস রান্না করেন ডিটেলস আমাদেরকে একটু দেখাইন। সেই কারণে আজকে ফুল প্রসেস আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
মাংসগুলোকে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে।
এর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, ভালোভাবে কষাতে হবে। মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষালে যে কোনো মুরগির মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে কোনো মাংসের তরকারি কষালে ভালোভাবে টেস্টি হয়, ইয়ামি হয়। এটা হচ্ছে আমার মুরগির মাংসের ফাইনাল লুক। কেমন হয়েছে? ইয়ামি হয়েছে না? কমেন্টসে জানান কেমন হয়েছে দেখতে।